আজকে আমরা কথা বলবো দু হাজার পঁচিশ সালে এই মনোটন নেওয়াটা কতটা যুক্তিযুক্ত, কতটা যুক্তিসম্মত এই মনোটন বাইকটা নেওয়া। আমি যেহেতু কিনেছি, আমি কিনা প্রায় কত হবে, এই ধরেন ঈদের আগে কিনছি, মানে রোজার ঈদে কিনছি আর কি। আপনারা হয়তো বা কুরবানি ঈদের আগে দেখছেন ভিডিওটা। তো এই বাইকটা নিয়ে অনেক সমালোচনা, অনেক আলোচনা, অনেক ভালো দিক খারাপ দিক সব আছে এই বাইকে। তো যেহেতু আমি আজ এই বাইকটা রাইড করতেছি অনেক দিন ধরে, দীর্ঘ প্রায় তিন থেকে চার মাস ধরে রাইড করতেছি। তো এই বাইকটা রাইড করার পিছে আমার মানে কেমন মানে মতামত ছিল বা কেন আমি এই বাইকটা রাইড করবো, এটা নিয়ে আজকে কথাবার্তাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো সর্বপ্রথম বাইকটার ভালো দিক নিয়ে শুরু করে দিই। আচ্ছা, খারাপ দিক ভালো দিক নিয়ে শুরু করি, সব কিছুই বলবো, আপনারা জাস্ট নোট করবেন, ঠিক আছে? হাইওয়েটাও হাইওয়েটা একটু চমৎটা হতেই পারে, ঠিক আছে, সরি, ঠিক আছে। যাই হোক, সর্বপ্রথম যেটা নিয়ে মানে যেটার জন্য ছেলেপেলেদের এই বাইকটা ক্রাশ, সেইটা নিয়ে আগে কথা বলি। এই বাইকটা ক্রাশ হওয়ার পিছনে মূলত প্রধান কারণ, প্রধান রিজন বলতে পারেন, এই বাইকের পিছনে টেল টেডি রিমুভ করা যায়। আর টেল টেডি রিমুভ করার জন্য দেখতে খুবই অসাম লাগে, গর্জিয়াস লাগে। অনেকের কাছে এটা খারাপ লাগে, খুবই খারাপ লাগে, বাজে লাগে, তবে অনেকের কাছে এটা আবার অনেক ভালো লাগে। এইটা একটা দিক। ওই পিছনে ফুললি দেখা যায়, আর পিছনে উঁচা অনেকটাই, এই জন্য ছেলেপেলে ইয়াং জেনারেশনের ক্রাশ এই বাইকটা, সবার পছন্দের বাইক বলতে গেলে। আচ্ছা, আমি সব কিছু বলবো, আপনারা উল্টাপাল্টা কমেন্ট করার আগে আমার ফুল ভিডিওটা দেখবেন, তারপর ভাই কমেন্ট করেন যা খুশি ইচ্ছা, ঠিক আছে? তো যাই হোক, মানে মানে ভালোবাসার লোকজনদের জন্য কমেন্টের কথা বলতেছি না, যারা নতুন এসে একটু ঝাপতি মারে যায় না, তাদের কথা বলতেছি। যাই হোক, প্রথম থেকে দেখেন, এই যে দেখেন সামনের যে হেডলাইট, সামনের যে হেডলাইট বা এই যে মিটার সেকশন, মানে এক কথায় যে এই সামনের যে এরিয়াটা, এই এরিয়াটা পুরাটাই গর্জিয়াস। যদিও বা এলইডি হেডলাইট নাই, আগের হ্যাচার মানে আগের লাইটগুলাই দেওয়া আছে, মানে একটা বাল্ব আর জাস্ট পাড়া, এই শেষ। মানে আধুনিক করা হয় নাই। আধুনিক না করার পিছনেও কারণ হচ্ছে মনে করেন এই বাইকটার চাহিদা বেশি, এটা আপগ্রেডেবল করে নাই। আপগ্রেডেবল যেগুলো করছে সেগুলো মনে করেন এফআই এবিএস এগুলো সেগুলো হ্যান ত্যান দিয়ে দাম বাড়ায় দিছে। তো সো মানে মানে আমি বলতে চাচ্ছি যে এই বাইকটার প্রাইজের মধ্যে বর্তমানে এই বাইকটার প্রাইস হচ্ছে, আপনারা যখন ভিডিওটা দেখতেছেন বা আমি যখন ভিডিওটা মেক করতেছি সেই টাইমে এই বাইকটার প্রাইস প্রাইস হচ্ছে দুই লক্ষ কত ছয় হাজার, দুই লক্ষ ছয় কি সাত, যাই হোক একটু হালকা পাতলা কম বেশি হইতে পারে। তো ঈদের জন্য অনেক সময় তারা ছয় হাজার টাকা ছাড় দিচ্ছে, বাট এখন আছে কিনা জানি না। তবে দুই লক্ষ ছয় হাজার টাকা, দুই হাজার ছয় লক্ষ দুই লক্ষ মানে দুই লক্ষ ছয় হাজার টাকার মধ্যে এই বাইকটাতে আমরা কী কী পাচ্ছি? প্রথম অবস্থায় আমরা এই বাইকটাতে সাধারণ বাইকের মতো ক্লাচ, ব্রেক সব কিছুই পাচ্ছি, কিন্তু অ্যাডজাস্টেবল না বা আধুনিকায়ন না, আগের মতোই। এই বাইকটার ক্লাচ অনেকটাই হার্ড, সুজুকির ক্লাচগুলো এগুলো মানে জিক্সার মডেলগুলো একটু হার্ড হয়, এটাও হার্ড, এই যে ঠোকাটা হার্ড, এই জিনিসটা হার্ড। তারপর বলি, এই বাইকটার মিটারটা দেখতে খুবই সুন্দর, গর্জিয়াস লাগে, কিছুটা আপনার জেড এক্স নাইন হান্ড্রেডের মতো, কিছুটা জেড এক্স থাউজেন্ড এরকমের মতো কিছুটা কেটা আসে, মানে মনস্টার একটা বাইক নাই ওইরকম কিছুটা লাগে। মানে এই জায়গার মিটার সেকশনটা আমার কাছে ব্যক্তিগত মতামত। আর এই বাইকটার হ্যান্ডেলটা অনেকটাই কমফর্ট, তবে এই বাইকের সিটটা কিন্তু ততটাও কমফর্ট না যতটা আপনারা এটার হ্যান্ডেল নিয়ে কমফর্টিং ফিল করবেন। সিটটা অনেকটাই শক্ত এবং পিছনে পিলিয়নের খুবই অসুবিধা হয়। পিছনে পিলিয়ন যখন অনেক দূর লং রাইড করবে, পিলিয়ন বসে থাকে, তখন পিলিয়নের একটু সমস্যা হবে, মেয়ে পিলিয়ন বলেন ছেলে পিলিয়ন বলেন। তবে যদি মানে অ্যাডজাস্ট করে নিতে পারে তাহলে সমস্যা নাই। তবে তারপরেও এটা হালকা পাতলা যদি মডিফিকেশন করা যায় বাইকটাতে তাহলে কিন্তু আর সমস্যা হয় না।
তবে এমনিতে বসলে ভাই সমস্যা একটু মনে হয়। তবে অল্পের মধ্যে এই বাইকটা সবারই পছন্দের মধ্যে পড়ে, সবাই নিতে পারে, এই জন্য বাইকটার ডিমান্ড চাহিদা অনেকটাই বেশি। আর ইঞ্জিনের দিক থেকে যদি বলতে চাই, এই বাইকটার পাওয়ার অত্যন্ত বেশি। আমি অফিসিয়ালভাবে বলতে যাবো না এত বিএইচপি, এত টর্ক, এত এত কিছু, এগুলো না বলে আমি জাস্ট আপনাদেরকে বলবো আর পাঁচটা বাইকের সাথে যদি তুলনা করেন তাহলে ফোর বির পরে এটা স্থান দেওয়া যায়, ফোর বির পরে এটা টান দেওয়া যায় বলতে গেলে সুজুকি জিক্সার মনোটনের। কিন্তু কার্বোটার হওয়ার কারণে এত টান, এফআই কিন্তু এত টান হয় না, এফআইও মনে করেন এতটা টান হয় না, লিমিটের মধ্যে থাকে। যাই হোক, টান কিন্তু সমান কাছাকাছি ধাক্কা প্রায়, কিন্তু এতটা হয় না এটাতে যতটা দেয় কার্বোটার যেহেতু। কিন্তু টান দিবে ঠিক আছে, মাইলেজও কিন্তু খুব একটা বেশি পাবেন না টানের ক্ষেত্রে। যখন টানাটানি করবেন মাইলেজ খুবই ড্রপ করবে। আর যদি টানাটানি না করেন, টানাটানি যদি না করেন স্ট্যান্ডার্ডভাবে রেগুলার ভালোভাবে চালাচ্ছেন, তাহলে চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ পর্যন্ত ধাক্কা থাকবেই। আমি যখন মাপি তখন পুষ্পান্ন পাইছি, আবার বত্রিশ পাইছি, খাড়া টান দিয়ে বত্রিশ পাইছি রাফ চালায়। আর আপনার হচ্ছে মানে স্ট্যান্ডার্ডভাবে চালায় পঁচপান্ন ধাক্কা দিয়ে দিয়েছে ভাই, আমি মানে মাপে দেখছি আর কি, নতুন অবস্থায় বেগিন বিয়র পার করার পরে বেশি না চালায় আর কি সেই আমলে। তো যাই হোক, এটা ছিল এই বিষয়গুলো। আর টায়ার সেকশন যদি বলতে যাই, টায়ারগুলো অত্যন্ত মোটা, অন্যান্য আর পাঁচটা ড্যাশো সি সেগমেন্টের বাইকের মধ্যে মানে দেখতে গেলে একবারে গর্জিয়াস লুক এই বাইকটার, গর্জিয়াস লুকস। তবে আপনারা আবার সুজুকি মুজুকি আবার এটা খারাপভাবে নিন না, এটা একটা খারাপ দিক বলি, সর্বোচ্চ খারাপ দিক, মানে আমি এখনও পাই নাই। তারপর অনেকের যেগুলো আমি দেখেছি, যেমন আমার এটা বর্তমানে এই যে এই উপরে প্লাস্টিকটা ভেঙে গেছে, অনেকেরই ভেঙে গেছে, বেশিরভাগই ভেঙে যায়, বিল্ড কোয়ালিটি খুবই খারাপ। তারা বলে কি জানেন, ভাঙে কখন জানেন, যখন আপনি এখানে তিনজন নিয়ে এই জায়গায় চাপ সৃষ্টি করবেন, পিছন থেকে চাপ আসে, তখন নাকি এটা চাপ খায় এই জিনিসটা ভেঙে যায়। তো ভাই এটা ভাঙবেই কেন, এমন জিনিস দিচ্ছেন কেন, চাপেরই তো বাইক, তিনজন তো উঠতেই পারে, তাই না? তো যাই হোক, এটা খারাপ দিক। আর ট্যাঙ্কির ভিতরে যে মরিচা পড়ার বিষয়টা, ওই জায়গাতে একটা শীট বুঝছেন, ওই শীটের কারণে শীট যখন মানে পাতলা পাতলা হয়ে যায়, পেট্রোল লাগে লাগে, তখন এটা মরচা পড়ে যায়। তবে এখনও আমারটাতে পড়ে নাই, তবে পড়বে কিনা জানি না, পড়লেও এটা কাটে কুটে ছিঁড়ে ফেলাবো। যাই হোক, এই হচ্ছে বিষয়। তবে হালকা কিছু মডিফিকেশন করলে বাইকটা সবার মানে অ্যাবিলিটির মধ্যে পড়ে, সবাই নিতে পারে, মানে একটা বাজেট সেগমেন্ট বাইক। তারপরে যে বিল্ড কোয়ালিটিগুলো, পেন্ট কালার নাকি অনেক সময় এখন খারাপ, আমি এখনো পর্যন্ত খারাপ দেখতেছি না, তবে অনেকেই বলছে এটা, তবে আমি যখন পাবো অবশ্যই আপনাদেরকে জানাই দেবো। আর লুকস, গর্জিয়াস লুকস, টান, এগুলোর দিক থেকেই ভাই বাইকটা সবার পছন্দের বাইক, এই জিনিসটা আপনাকে মানতে হবে। টানের দিক থেকে টান যদি মারা হয় ভাই, মানে কি বলবো, ভালো টান কিন্তু ফোর বির সাথে মনে করেন মানে খাড়া টানে খাড়া টানে একটা ভাবসাব নিয়ে আসে এই বাইকটা। যাই হোক, ফোর বির সাথে তুলনা করতে চাচ্ছি না, ফোর বি কিন্তু best of bike of Bangladesh আমার কাছে মনে হয়। সাপড়ি সাপড়ি যাই বলুক, ফোর বির নাম অনেকে সাপড়ি করে দিয়েছে, সাপড়ি করলেই বা কি আর না করলেই বা কি, এতে আমার কোনো যায় আসে না। সাপড়ি বাইক বলুক আর যাই বাইক, আমার কাছে ভালো লাগে। এই যে ফোর বি দেখেন, ফোর বি সাপড়ি কখন হয় জানেন? আসলে বাইক কিন্তু সাপড়ি হয় না, এই জিনিসটা আপনারা অনেকেই মানে ভুল করেন যে সাপড়ি বলতে কারা জানেন, যারা হচ্ছে টোকায়ের মতো চুল টুল কাটবে এই সেই হ্যান ত্যান, তারপর মনে করেন ভাবসাবি আলাদা, মানে কি বলবো আপনাদেরকে, ওই টাইপের দেখলেই বুঝতে পারবেন যে এটা একটা টোকাই টাইপের, পা বেঁকা করে এরকম এরকম চালাবে। ওরা ওরা যদি এখন এগুলো বাইক কিনে চালায় তাহলে ভাই বাইক সাপড়ি হয়ে গেল, এটা এটা মাথায় রাখা যাবে না। স্ট্যান্ডার্ড এবং হাইপার লুকস এবং গর্জিয়াস লুকসের মধ্যে আমার কাছে ভালো মনে হয়, ব্যক্তিগত সাজেশন এগুলা। আর এই দামের মধ্যে আমার কাছে এই জিনিসটা মানে টানের দিক থেকে যদি আমি বিবেচনা করি বা এই রিসেল ভ্যালুর দিক থেকে যদি বিবেচনা করি, তাহলে আমার কাছে ভালোই মনে হয়, খারাপ না। তবে এক লাখ সত্তরের মধ্যে এখন এই যে আপনার ইয়ে আসছে, হিরো এক্সট্রিম, তবে এরকম টান পাবেন না কিন্তু, ফিচার সব কিছুই আছে অ্যাভেলেবল, অনেক ফিচার অ্যাভেলেবল আছে ওটাতে। এফআই এবিএস এই সেই হ্যান ত্যান, সিটের কমফোর্ট, বিল্ড কোয়ালিটি, মানে সব দিক থেকে প্রিমিয়াম, বাট টান ওইরকম পাবেন না। তবে একজন ফ্যামিলি রাইডার হিসাবে আপনি ওই বাইকটা দুইজন চালানোর জন্য নিতে পারেন হিরো এক্সট্রিম। আর ফ্যামিলি রাইড করার জন্য আমি আরেকটা বাইক সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে আমার ব্যক্তিগত পছন্দের বাইক, কেউ কোনো কোম্পানির সাজেশন না, এক্স ব্লেড বাইকটা। তবে দেখতে অতটাও মনে করেন ছেলেপেলেদের জন্য না, ইয়াং জেনারেশনের ক্রাশ না বললেই চলে, তবে ভালো এক্স ব্লেড বাইকটা আমি চালিয়েছি, অনেক সুন্দর বিল্ড কোয়ালিটি ছিল, আমার কাছে পছন্দের বাইক ছিল এটা। আর এই মনোটন হচ্ছে খাড়া টানের বাইক, অল্প বাজেটের মধ্যে ভালো একটা, সবাই পারচেস করতে পারে, লুকস গর্জিয়াস এগুলো দিক থেকে ভাই ভালো। আর ফোর বিতে ওইরকম হয়তো বা লুকস পাওয়া যায় না, পিছন টেলটেডিটা খুললে অতটা মনে করেন গর্জিয়াস লাগে না, তবে এটা টেলটেডি খুললে পুরো একবারে ওই দামি দামি হাই হায়ার সিসি বাইকগুলোর মতো লাগে, এই জন্য সবাই পছন্দ করে। আর এই বাইকটাতে হালকা কিছু মডিফিকেশন করলে বাইকটা একেবারে খানদানি হয়ে যায় একেবারে। তো এই হচ্ছে বিষয় এই বাইকটা নিয়ে। আর আমি তো ডেলি রাইড করি, এই বাইকটা ভালোই লাগে, খারাপ না, মানে আমি কোনো দিক থেকে কমতি পাই না যেটা আমার একটা কমতি হয়ে গেল এরকমটা কিছু না, ভালোই লাগে। কর্নারিং বলেন, চাকার ইয়ে বলেন, মানে এগুলো দিক থেকে সব ঠিক আছে। তবে এই এই প্রবলেমটা যদি ওনারা একটু আপডেট করতো, এই যে ট্যাঙ্কির এই প্রবলেমগুলো, এগুলো করলে ভাই ভালো হতো। তবে আর পাঁচটা বাইকের তুলনায় আপনি যদি মনোটন নিতে চান ভাই, শখের বাইক যদি হয়ে থাকে নিয়ে ফেলাবেন, সমস্যা নাই। আর ফ্যামিলি রাইডের জন্য বাইক নিতে চান, যদি অনেকদিন বাইক চালাইছেন তারপরে আবার নিচ্ছেন বাইক, সেক্ষেত্রে ভাই আপনার জন্য আমি এক্সব্লেড সাজেস্ট করবো, যদি ওই দামের মধ্যে ওগুলো বাইক আপনার পছন্দ হয়। হোন্ডা কোম্পানির সাউন্ডও ভালো, বাইকটা ফ্যামিলি রাইডের জন্য খুবই সুন্দর, খুবই আমার ভালো লাগে। স্ট্যান্ডও করছি আমি ওই বাইকে ভাই একটা সময়, ওটাও মডিফাই করলে লুকস গর্জিয়াস আসে। এর মধ্যে আবার এফজেড ভার্সন টু কমফর্ট, মানে সোফা, লবণ কোম্পানির সোফা আর কি, যাই হোক ওটা নিয়ে অনেকেরই খারাপ চিন্তা ভাবনা আছে, অনেকেই ভালো বলে অনেকেই খারাপ বলে, কারো ইমোশনে দাগ দেবো না, দাগ না দিয়ে কথা বলতে চাচ্ছি। ওই বাইকটাও চলে, মোটামুটি চলবে, বাট খুব একটা যে একবারে ভাই সান্ত্বনাদায়ক একটা বাইক তা কিন্তু না। বাইকের বিল্ড কোয়ালিটিগুলো ভালো, কিন্তু টান টুনের দিক থেকে মনটা আপনার পরে যায় খারাপ করে দিবে, সর্বোচ্চ পরিমাণে খারাপ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ টান নাকি বেশি ওঠে না, আমি তো বেশি দিন চালাইনি, আমি অল্প কিছুদিন চালাইছি, ভালোই মনে হয়। কিন্তু এই যে খাড়া ইনস্ট্যান্ট পাওয়ারের যে বিষয়গুলো, এগুলো তো ওটাতে পাবেন না। তবে তেইশের আগের যেগুলো মনোটন ছিল ওই মনোটনগুলো ভালো ছিল, বাট এখন যে মনোটনগুলো বেরোয়েছে এগুলো নাকি বিল্ড কোয়ালিটি মানে হ্যাঁ অবশ্যই একটু একটু খারাপ হবে, ওটার থেকে একটু একটু ভালোই খারাপ আগেকারগুলোর থেকে। তবে নিলে নিতে পারেন, চলবে ভাই, খারাপ বলতে পারবেন না যে একবারে চলবে না অচল বাইক। হালকা কিছু মডিফিকেশন করলে বাইকের এই বাইকের থেকে লুকস ভালো আর কোনোটা মানে পাবেন না, এরকম একটা অবস্থা। হালকা কিছু মডিফাই করলে, হালকার মধ্যে চরম একটা বিষয়, চরম আমার ভালো লাগে। আমি নিয়েছি, আমার সাবস্ক্রাইবার সবাদের পছন্দ ছিল এই জন্য আর কি নিয়েছিলাম। আর আমি আসছিলাম মহাদেবপুর হালকা একটু ব্যাংকের কাজে, ব্যাংক অ্যাকাউন্টের কাজে আর কি, আমার রিসেন্টলি পেমেন্ট ঢুকতেছে এই জন্য। আর ইউটিউব পেমেন্ট দেয় কখন জানেন? ইউটিউব পেমেন্ট দেয় হচ্ছে প্রতি মাসের বারো তারিখে। আপনার টাকা ঢুকে যাবে, একশো ডলার আপ হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে, প্রতি মাসে বারো তারিখে ঢুকাই দিবে। বেশি হয়ে গেলে বেশি ঢুকাই দিবে, তবে একশো একশো ডলার পর্যন্ত লিমিট। একশো ডলারের নিচে হলে আপনি উইথড্র করতে পারবেন, একশো ডলারের উপরে হলে আপনি উইথড্র করতে পারবেন। এই দেখেন কর্নারিং দেখছেন, মানে কোন লেভেল পর্যন্ত কর্নারিং চলে যায় এই বাইকটার, এই জন্যই সবাই মনে করেন পছন্দ করে, খালি এই দিকগুলোর জন্য। আর এই লুকস, টেল টেডি রিমুভ করলে তো ফুললি মাখা ছাকা একবারে, এই জন্যই সবাই বাইকটা পছন্দ করে ভাই। সবাই বলতে সবাই না, কিছু কিছু পার্সন।
<laughs> আমার তো এবারে কর্নারিং করতে চরম লাগে, নতুন রোড টান্নে টুন্নে মানে একবারে মাখা চাকা অবস্থা। চলেন আজকে আমরা অনেক দূর পর্যন্ত রাইড দেবো। আমার রাস্তায় আমি চলে আসছি, এতক্ষণ অনেক দূর দূরান্তে ছিলাম, বড় রোডে ছিলাম, বাট ছোট একটা রোডে ঢুকে গিয়েছি। দেখেন টান দেখেন, এই বাইকে টপ স্পিড আপনাদেরকে বলি, এই বাইকের টপ স্পিড একশো পঁয়ত্রিশ, কোম্পানি যদি বা কম বলে বাট একশো পঁয়ত্রিশ পর্যন্ত ধাক্কা মেরে দেয়। আর ইঞ্জিন কয়েল যদি মানে রেসিং ইঞ্জিন কয়েল যদি লাগানো হয় তো ভাই দেখার তো কোনো কথাই নাই, একবারে হাইপার উড়ে যাবে। ভালো, সর্বদিক থেকে ভালো। তবে কার্বোরেটর হওয়ার কারণে ভাই বাজেটের মধ্যে পছন্দের মধ্যে নিতে পারেন, চলবে, অচল না, চলবে। তবে একটু দেখে শুনে নেবেন যদি পছন্দ হয় সেক্ষেত্রে। তার আগে ভাই জোর করবো না আপনাকে নেওয়ার জন্য, বা বলতেছি না আপনি এটাই নেন, এর চেয়ে ভালো ভালো বাইক আছে এই বাজেটের মধ্যে এখনো পর্যন্ত। কিন্তু লুকস যদি আপনার দরকার হয়, গর্জিয়াস প্রিমিয়াম ফিল যদি লাগে, তাহলে ভাই এই বাইক আপনার জন্য ভালো হবে। আর দুইজনের জন্য ভালো এই বাইকটা, তিনজন চারজন চলবে না। সব কিছু নিয়েই বললাম, যদি কিছু কমতি থাকে আমাকে অবশ্যই জানাইতে ভুলবেন না। মানে সর্ব রিভিউ একটা দিলাম আর কি, সর্ব রিভিউ এটা মানে সর্বোচ্চ একটা রিভিউ দিলাম যাতে আপনারা বাইকটা বুঝতে পারেন যে আসলে বাইকটা কীরকম বা নেওয়া যাবে কি না, এই হচ্ছে বিষয়। তো চলেন আমরা রাইড করি আর মজা করি। আমি ডেলি রাইড করি, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করলে এইরকম ডেলি মনোটন নিয়ে ভিডিও পাবেন। আর যারা মনোটন ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যে এলাকা থেকে দেখছেন ভাই কমেন্ট করেন ভাই, কমেন্টের রিপ্লাইটা অবশ্যই আপনাদেরকে ভালোবাসা দিয়ে দিয়ে দেবো, চেষ্টা করবো আর কি। হ্যাঁ, সর্বোচ্চ ভালো বাইক ভাই আমার কাছে, মানে বর্তমানে আমার কাছে নাই, এই জন্যই তো অন্য বাইক থাকলে আমি এটা সর্বোচ্চ বাইক ভালো বাইক বলি, আমার কাছে এখন এটা আছে মানে আমার ভালো বাইক। <laughs> তো যাই হোক, আমার ভালো লাগে, খারাপ না, কিন্তু ব্যক্তিগত মতামত এগুলো, আপনারা কেউ আবার খারাপভাবে নিয়েন না। সাবস্ক্রাইবার গেল, সাবস্ক্রাইবার। তো চলেন আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিই। অনেকক্ষণই আপনাদের সঙ্গে বক্কর বক্কর করেছি, সবাই আমাকে ছোট মনে করে ক্ষমা করে দিবেন। আর আমি যা ইউজার রিভিউ এটাতে করেছি, যেটা চালিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ঠিক আগামীকালকে। আসসালামু আলাইকুম।